আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই গেস করতে পারতেছেন যে ভিডিওটার টপিকটা কি। তো অনেকেই আছেন, নতুন যারা আছেন এবং পুরাতন অনেক আছেন যে আমাদের যে bus simulator indonesia গেমে হচ্ছে স্কিন সেট করতে পারেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, ঠিক আছে, অনেক হেল্পফুল হতে চলেছে। সো কীভাবে স্কিন সেট করবেন, ঠিক আছে, এই বিষয়ে আমি একদম ইজিলি সবাইকে বোঝাবো। আর স্কিনগুলো কোথায় পাবেন, ঠিক আছে, আনলিমিটেড স্কিন কোথায় পাবেন এটাও ভিডিওতেই দেখাবো। তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো আচ্ছা, আমাদের যে প্রথমে যে গেট বাসটা থাকে, এই বাসে কীভাবে স্ক্রিন সেট করবেন, তো এটি সেট করার জন্য এখানে যে গ্যারেজ লেখা আছে এই গ্যারেজে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এই যে আমাদের বাম সাইডে গ্যারেজে ক্লিক করবেন। তো গ্যারেজে ক্লিক করার পরে ওপর দিকে দেখতে পাবেন, এখানে ওপরের দিকে যে এক দুই অর্থাৎ তিন নাম্বার, যে তিন নাম্বারটা যে অপশন উপরে, এই তিন নাম্বারে পেন রং আইকন এখানে ক্লিক করবেন। তারপরে এখানে যে হাই রেজুলেশন অপশনটা আছে এইটা ইনেবল করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে যে ব্রাউজ লাইব্রেরি লেখা আছে, এই যে এখানে বাম সাইডে, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে আপনার যে ডিভাইস গ্যালারি, এই ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি হচ্ছে যে স্ক্রিনগুলো এগুলো সেট করতে হবে। তো আমি স্ক্রিনটা হচ্ছে পিকচার ল্যাবে রাখছি, আমার পিকচার ল্যাব যে ফোল্ডারে, তো এই স্ক্রিনটা এখানে আমি রাখছি। তো আমি যে এই স্ক্রিনটা সেট করব, এখানে এখানে ক্লিক করলাম স্ক্রিনটাতে। তো স্ক্রিনটাতে ক্লিক করার পরে দেখতে পারতেছেন স্ক্রিনটা কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন, এইভাবে মূলত বাংলাদেশের যে স্ক্রিনগুলো আছে এইভাবে সেট করতে হয়। তো হচ্ছে আপনারা কীভাবে এইরকম প্রিমিয়াম যে স্ক্রিনগুলা প্লাস হচ্ছে অফিসিয়াল যে স্ক্রিনগুলো কীভাবে পাবেন, তো এটা ভিডিওতেই দেখাবো। তো তারপরে এখান থেকে কী করবেন, যে অ্যাপ্লাই যে অপশনটা আছে এই অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে এই ফ্রি আর হচ্ছে ইউজ পনেরো মানি, অর্থাৎ পনেরো আরপি। তো এখানে যদি আপনার হচ্ছে টাকা থাকে তো সেক্ষেত্রে এখানে ইউজ মানিতে ক্লিক করবেন, আর যদি ফ্রিতে করতে চান সেখানে ফ্রিতে অ্যাড দেখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে টাকাতে ক্লিক করব। তো দেখতে পারতেছেন আমার এখানে স্ক্রিনটা সেট হয়েছে। তো মূলত এইভাবে বাস সিমুলেটর যে ইন্দোনেশিয়া গেমটা আছে এইখানে হচ্ছে স্ক্রিন সেট করতে হয় এইভাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কিভাবে হচ্ছে এরকম আনলিমিটেড স্ক্রিন কিভাবে পাবেন জেট বাসের জন্য, আবার সবগুলো বাসের জন্য কিভাবে স্ক্রিন পাবেন, এটা হচ্ছে করার জন্য আমাদের যে আমি আপনাদের দেখাই, আমাদের যে বাস স্কিন স্টোর বিডি অ্যাপটা আছে, তো এই অ্যাপটা আপনাদের ইনস্টল করতে হবে, ঠিক আছে। মূলত আমাদের এই বাস স্কিন স্টোর অ্যাপে আনলিমিটেড আপনারা স্কিন পাবেন। তো সিম্পলি হচ্ছে আমাদের অ্যাপের ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখান থেকে আমাদের অ্যাপটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে। প্রথমে আপনাদের সামনে এরকম আসবে, আমি ওইটা একটু দেখাই আপনাদের, লগ আউট করে আপনাদের দেখাই। এই যে এরকম আসবে। তো সিম্পলি এখানে হচ্ছে লগ ইন উইথ গুগল অথবা সাইন আপে ক্লিক করবেন। এখানে সাইন আপে ক্লিক করে লগ ইন উইথ গুগল করে আপনারা একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন, ঠিক আছে। এখানে আমি দেখাই আপনাদের, সমস্যা নেই। এইখানে আমার একটা জিমেল দিয়ে আমি লগ ইন করে নিলাম, ঠিক আছে। সরি, এটা আমার অলরেডি সাইন আপ হয়েছে এই জিমেলটা, এই কারণে এরকম হইতেছে।
তো আমি একটা জিমেইল দিয়া, এই যে অলরেডি ইউজ দেখাইতেছে, আচ্ছা ওয়েট, আমি একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেই। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাইন আপ হয়েছে। তো এখান থেকে আপনার আপলোড ফটোতে ক্লিক করতে পারেন, অথবা এখানে স্কিপ ফর now এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড স্ক্রিন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এই যে আনলিমিটেড স্ক্রিন, যে কোনো বাসের এখানে স্ক্রিন আছে, আপনি যা আছে এখানে সার্চ করতে পারেন, অথবা এখানে যে ক্যাটাগরি আছে ক্যাটাগরিতে ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে। এই সবগুলো আপনারা অ্যাপে প্রবেশ করে দেখে নেবেন, ঠিক আছে। আমি ভিডিও দেখাইতে গেলে ভিডিওটা লং হবে, তো সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন। আনলিমিটেড স্ক্রিন পাবেন এখানে, এই যে, ঠিক আছে, এগুলো দেখে নেবেন সব কিছু। আর অ্যাপের বিস্তারিত ভিডিও আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলেই আছে, এগুলো দেখে নেবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।